আসসালামু আলাইকুম। আজকে আমি রাজশাহী ইউনিভার্সিটি নিয়ে কথা বলবো। আজকের ভিডিওতে আপনি Rajshahi university A to Z সবকিছু পাবেন মানবিক এবং বিভাগ পরিবর্তনের। আমি স্লাইডগুলো আগে একটু দেখাই নিই যে আপনার কত জিপিএ থাকলে আপনি অ্যাকচুয়ালি অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাপ্লাই করেই তো না, রাজশাহী ইউনিভার্সিটিতে সিলেকশন আছে। গত বছর মানে দুই হাজার চব্বিশ সালে যে সিলেকশনটা ছিল সেটার রেজাল্ট কেমন ছিল এখন পর্যন্ত কেউ এটা বের করেনি। তারপর রাজশাহী ইউনিভার্সিটির সিক্রেট কি, বি ইউনিটে কি আসে, এ ইউনিটে কি আসে, ক্র্যাক কিভাবে করবা, কোনগুলা থেকে বেশি কমন আসে। আমরা জানি কিন্তু varsity question must be repeat হয়, তাই না? এটা আমরা সবাই জানি। এন্ড আফটার that যদি চলে আসো সাম ট্যাক্স, যে কিভাবে মেনে চললে তুমি রাবিতে চান্স পাবো, বা স্পেশাল একটা প্যাটার্ন ফলো করে না, তোমার কষ্ট করে অ্যানালাইসিস করতে হবে না, আমরা অলরেডি অ্যানালাইসিস করে রেখে দিছি। পাশাপাশি দশটা গিফট ক্লাস, গিফট ক্লাসগুলো তুমি কিভাবে পেতে পারো, এই গিফট ক্লাস সম্পর্কে আমরা একটু কথা বলবো। আহ এই এই গিফট ক্লাসগুলো তোমার রাবি প্রিপারেশন ইংলিশ আসলে ফিফটি পার্সেন্ট কভার করে দিবে। ওকে, আফটার that suggestion, তো তোমাকে আমি টপিক ওয়াইজ সাজেশনও দিয়ে দিব, যেমন বাংলার জন্য কিভাবে পড়তে হবে, কোন বই থেকে পড়তে হবে, ব্যাকরণ আইটেম কি, মুখস্থ আইটেম কি, এই ব্যাপারগুলো আমি তোমাকে দিয়ে দিব। তারপর আমাদের গতবার যে তিনশো পাঁচ জন পাবলিকের চান্স হয়েছিল এটা দেখাবো। আফটার that এটা বাদ দাও, নতুন একটা ব্যাচ আছে এটা নিয়ে কথা বলবো, এটা পরে। এরপর আসো তোমার আমাদের ওই ব্যাচের রুটিনটা তোমাদেরকে গিফট করা হবে। এরপর ইংলিশ, ইংলিশের জন্য কোন টপিক পড়বা, মেমোরাইজিং কি পড়বা, স্পেশাল আইটেম, এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই কনসেপ্ট যখন পড়াবো তখন একটু ভালো করে মনোযোগ দিও। পাশাপাশি জিকে, জিকের জন্য কোনগুলো পড়তে হয়, একদম আপডেট সিরিজ কি, মিস মিসেলেনিয়াস যেগুলো আছে, ইংলিশ পাওয়ার জন্য সত্য, ল পাওয়ার জন্য সত্য, অ্যাভারেজ কত লাগে, এই ইউনিটে কত পর্যন্ত যায়, ভর্তি মান বন্টন কিভাবে হয়, কতজন পরীক্ষা দেয়, এই যে রাজশাহী ইউনিভার্সিটি সার্কুলারটা, বুক লিস্ট, কোন কোন বই পড়বা, বইগুলোর চেহারা কেমন, আর দশটা গিফট ক্লাসের কথা এখানে আমরা আবার লিখে দিয়েছিলাম সাকসেস আমাদের ব্যাচ। সো এই তো। আর লাস্টে পারফেকশন কিভাবে হবে, ঢাবি, রাবি, চবি এবং বিসিএস কোশ্চেন ব্যাংক। এখন তুমি হয়তো বুঝতে পারতেছো যে এটা একটা পূর্ণাঙ্গ সেমিনার, তাই না? তো শুরু থেকে একটু ফোকাস করো, তোমার জীবনের চল্লিশটা মিনিট আমি নিতে চাই, বাট চল্লিশ মিনিট তোমাকে আসলে চল্লিশ দিনের চেয়েও বেশি ব্যাকআপ দিয়ে ফেলবে। ওকে, প্রথম কথা চলে আসলো কাটমার্ক। আমরা জানি রাজশাহী ইউনিভার্সিটির এ ইউনিট এবং বি ইউনিট, এই দুইটাকে কি বলা হয়? Unit change, unit change, C H A N G E. Okay, এটা আমরা সবাই জানি, এটা নিয়ে কোনো চিন্তা ভাবনা নাই। এখন এই ইউনিটে কাটমার্ক কত, বি ইউনিটে কাটমার্ক কত? কাটমার্ক হইলো যে সর্বশেষ ব্যক্তিটা যেই মার্কে চান্স পায় তাকে কাটমার্ক বলা হয়। নর্মালি এখন রাবিতে যেহেতু কোশ্চেন কঠিন হচ্ছে, এখন কাটমার্ক এ তে তোমার একশোর মধ্যে আটান্ন বা সামথিং হয়। তবে তোমার জন্য আমি সেফ জোন বলি, তুমি কাটমার্কটা ধরে রাখবা যে একশোর মধ্যে পঁয়ষট্টি। ওকে, আমরা রাবির একটা ব্যাপার কিন্তু জানি যে আশিটা এমসিকিউ আসে, কয়টা? আশিটা এমসিকিউ আসে, প্রত্যেকটার মার্ক কত? One point two five. তাহলে আশি into one point two five কত হয়? একশো হয়। তার মানে আশিটা এমসিকিউ এর মধ্যে তুমি যদি বাহান্নটা ঠিক করতে পারো, গুণ দিয়ে দেখো তুমি পঁয়ষট্টি মার্ক পেয়ে যাবা। তাহলে তোমার মেইন টার্গেট কি দিন শেষে কাটমার্ক বাদ দিয়া পঁয়ষট্টি পাওয়া, অর্থাৎ বাহান্নটা এমসিকিউ কি করা, রিকারেক্ট করা। তো আশা করি এই ব্যাপার তুমি ধরতে পারছো যে শুরুর টপ সিক্রেটটা কি। এবার আসো যে কত জিপিএ তোমার ন্যূনতম লাগবেই পরীক্ষার ফর্মটা উঠানোর জন্য, ওকে, প্রাইমারি সিলেকশনের জন্য। দেখো তুমি যদি মানবিক থেকে হও তাহলে এই ইউনিটের জন্য S S C minimum three, H S C minimum three, total seven. বাণিজ্য থেকে হলে সেভেন পয়েন্ট ফাইভ জিরো, বিজ্ঞান থেকে হইলো এইট পয়েন্ট জিরো জিরো। এখন ভাইয়া তোমার ধরো সায়েন্স থেকে তোমার এইট পয়েন্ট জিরো জিরো আছে, তাহলেই কি তুমি পরীক্ষা দিতে পারবা? আসলেই কি তাই? না, এখানে একটা সিলেকশন আছে। সিলেকশনটা কিরকম, এইদিকে তাকাও। তুমি যদি এই ইউনিটে পরীক্ষা দিতে চাও তাহলে এখানে সিলেকশন শুধু কোন জিপিএর উপর ধরা হয়? এইচএসসি। সিলেকশন কোন জিপিএর উপর ধরা হয় বলতো? এইচএসসি জিপিএর উপর। তুমি যদি এই ইউনিটে পরীক্ষা দিতেই চাও, ওকে, মানে আর্টস ইউনিটে পরীক্ষা দিতে চাও, তাহলে তোমার এইচএসসি তে সায়েন্সে minimum three point eight three লাগবে, আর্টস হইলে minimum four point one seven লাগবে, কমার্স হইলে minimum three point five zero লাগবে, তাহলে তুমি সিলেকশন পাবা। অর্থাৎ এটা গতবারের একটা ওভারঅল রেশিও থেকে আমি তোমাকে বলতেছি। গতবার অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে যে ভর্তি পরীক্ষাটা হইলো রাবির, অলরেডি অলরেডি হয়ে গেল, ক্লাসই শুরু হয় নাই, ওটা আমি অলরেডি অ্যানালাইসিস করে বের করে ফেলছি, সেখান থেকে আমি তোমাদের এই তথ্যটা দিচ্ছি। যারা বিতে পরীক্ষা দিতে চাও, অর্থাৎ অবাণিজ্য ইউনিট, কমার্সের সাবজেক্ট নিয়ে পড়বা, তাদের জন্য কি তারা সবাই সিলেক্টেড হবা। জাস্ট ন্যূনতম রিকোয়ারমেন্ট যে জিপিএ আছে ওটা হইলেই তুমি সবাই সিলেক্টেড হয়ে যাবা। এখানে এক্সট্রা করে প্রাইমারি সিলেকশনে কেউ বাদ পড়ে না। সি ইউনিটে যারা আছো, সায়েন্স থেকে minimum four point four two পাইলে তুমি সিলেক্টেড হবা, মানে সায়েন্স থেকে তো তোমরা সায়েন্সের সাবজেক্ট গুলো পাবা, তাই না? এখন সি ইউনিটে আর্টস এবং কমার্সের পোলাপান এক্সাম দিতে পারে, তাদের জন্য সিট বিশটা থেকে তিরিশটা করে মাত্র, ওকে। তারা কি কি বিষয়ে পরীক্ষা দেয়? বাংলা, ইংলিশ, জিকে এই বিষয়গুলোতে পরীক্ষা দেয় এবং তাদের G P A five point zero zero must be লাগবে, না হলে তারা সিলেক্টেড হতে পারবে না। ওকে, এটা সিলেকশন পর্যায়ে। এত ডিটেলস ভিডিও অন্য কোনো ইউটিউবে তুমি পাবা কিনা আমি আসলে জানি না। ডিটেলসে দেখছো কি? এবার ডিটেলস দেখো। ইন্ট্রোডাকশন পার্টটা শুরু করি। রাজশাহী ইউনিভার্সিটিটা বিনোদপুরে অবস্থিত, এটা আমরা রাজশাহী বিনোদপুরে অবস্থিত সবাই জানি। যেটা এ ইউনিট, এটা রাবির কোন ইউনিট বলা হয়? ইউনিট চেঞ্জ বলা হয়। এখানে কারা এক্সাম দিতে পারে? এখানে সবাই এক্সাম দিতে পারে, সায়েন্স, আর্টস, কমার্স সবাই এক্সাম দিতে পারে। যেটা বি ইউনিট, এটা সবার, এটাও সবাই এক্সাম দিতে পারে। যারা কমার্সের পোলাপান তারা বি ইউনিটে কমার্সের সাবজেক্টে এক্সাম দিবে। যারা কিসের পোলাপান, সায়েন্স কিংবা আর্টসের পোলাপান, তারা কিসে কিসে পরীক্ষা দিবে, অর্থাৎ তাদেরকে আমরা নন কমার্স বলতেছি, কমার্স না, নন কমার্স। নন কমার্সটা কারা? সায়েন্স এবং আর্টসের পোলাপান, তারা তো কমার্স নিয়ে পড়েনি। ওকে, এই হলো ব্যাপার। তো বি ইউনিটের রোড ম্যাপ যদি আমি তোমাকে একটু দেখানোর চেষ্টা করি, তাকাও। তুমি যদি নন কমার্স হও, অর্থাৎ কমার্সের না হও, বি ইউনিটে পরীক্ষা দিবা, বিজনেস সাবজেক্ট নিয়ে পড়বা, তাহলে তোমার যা আসবে, তোমার ইংলিশে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মার্ক, বাংলায় fifteen percent, I C T fifteen percent, G K R math মিলে ফর্টি ফাইভ পার্সেন্ট। অর্থাৎ যেহেতু আমরা জানি যে mark one point two five করে প্রত্যেকটা এমসিকিউ এর এবং প্রশ্ন আসে আশিটা, তো সেই হিসাবে যদি হিসাব করি বাংলা আসবে বারোটা এমসিকিউ, ইংলিশ বিশটা এমসিকিউ, জিকে ছত্রিশটা এমসিকিউ এবং আইসিটি বারোটা এমসিকিউ। এই টোটাল আশিটা এমসিকিউ আসবে তোমার কত মার্ক? একশো মার্ক। রাজশাহী ইউনিভার্সিটিতে জিপিএ, জিপিএ এর উপর কোনো মার্ক নাই, তুমি পরীক্ষা দিয়ে যা মার্ক পাবা ওটার উপরই তোমার মেরিটটা পাবলিশ করা হয়। এবার আমি যদি তোমার একটু এই ইউনিটের কথাবার্তা নিয়ে কথা বলি, অর্থাৎ এই ইউনিট নিয়ে কথা বলি, তাহলে দেখবা যে অর্থাৎ যেটা আর্টস ইউনিট, এইখানে G K thirty percent, Bangla thirty five percent, English thirty five percent. এখন আমি যদি এটা মার্কে কনভার্ট করি তাহলে অর্থাৎ কয়টা প্রশ্ন আসবে সেখানে কনভার্ট করি, বাংলা হলো কয়টা আঠাশটা, ইংলিশ আঠাশটা, জিকে চব্বিশটা, সব মিলে আশিটা। এই হইলো তোমার কনসেপ্ট। এই কনসেপ্টে তোমার অ্যাকচুয়ালি রাজশাহী ইউনিভার্সিটি এগিয়ে থাকে এবং প্রত্যেকটা কোশ্চেনের মান ওয়ান পয়েন্ট টু ফাইভ। আশা করি এই ব্যাপারটা তুমি ধরতে পারছো। নেক্সটে আসা যাক। এবার তাহলে ভাই রাজশাহী ইউনিভার্সিটি আমরা ক্র্যাক করবো কিভাবে, এটা আমাদেরকে একটু বলেন তো, ঝামেলায় তো পড়ে গেলাম। দেখো রাজশাহী ইউনিভার্সিটি ক্র্যাক করার সহজ উপায় যে কোশ্চেন ব্যাংক ফার্স্টে সলভ করা। কি কোন কোশ্চেন ব্যাংক? দেখো রাজশাহী ইউনিভার্সিটি এই ইউনিটের যেই কোশ্চেন ব্যাংকটা আছে, Pankouri question bank, P A N K O U R I, Pankouri question ব্যাংকটা, এই কোশ্চেন ব্যাংক তুমি যদি পুরোটা ফুল কোশ্চেন ব্যাংক, এর মধ্যে যতগুলো ইউনিট আছে সব এ বি সি ডি যত ইউনিট পাও সব সবগুলো যদি তুমি ব্যাখ্যা সহ ইএক্সপি এক্সপ্লেনেশন সহ যদি চার থেকে পাঁচবার বুঝে বুঝে সলভ করো, তাহলে তুমি দশ থেকে এগারোটা কোশ্চেন কমন পাবা। ওকে, এবার দুই নম্বর বিসিএস থেকে। বিসিএস তো আমরা সবাই জানি যে কততম থেকে বাবা, ছেচল্লিশতম থেকে দশতম পর্যন্ত বিসিএস হয়েছে। তো তুমি যদি ছেচল্লিশতম থেকে দশ পর্যন্ত বিসিএস ব্যাখ্যা সহ ভালো মতো বুঝে বুঝে সলভ করো, তাহলে আট থেকে দশটা কমন পাবা। ওকে, তিন নম্বরটা আগে কাজ করতো, এখন আর কাজ করে না। চার নম্বর বেসিক টপিক ভালো করে পড়তে হবে। বেসিকের জন্য কোন টপিক ভালো করে পড়বো একটু পর আমি দেখাই দিব। চান্স পাওয়ার জন্য পঁয়ষট্টি মার্ক লাগে একশোর মধ্যে, অর্থাৎ বাহান্নটা এমসিকিউ। তবে বিগত বছর অনুসারে দেখা যাচ্ছে কোনো বছর পঞ্চাশ পেয়ে চান্স হয়েছে, আটান্ন পেয়ে চান্স হয়েছে। তুমি টার্গেট রাখবা যে আমার যেন sixty five percent mark carry করতে পারি, তাহলেই হয়ে যাবে, এত কিছু লাগবে না। আর রাবি কোশ্চিন প্যাটার্ন অনেক পরিবর্তন আসছে। আগে আমরা দেখছিলাম যে রাজশাহী ইউনিভার্সিটি কোশ্চিন ব্যাংক থেকে চল্লিশটা এমসিকিউ হুবহু কপি করা হইতো, এমন হইতো, কিন্তু এখন আর এমন হয় না। এখন খুবই কপি কম করা হয় এবং ইউনিক কোশ্চিন তৈরিতে রাজশাহী ইউনিভার্সিটি অগ্রণী ভূমিকা ভালো রাখ ভূমিকা রাখতেছে। তো এই হলো তোমার যে how to crack Rajshahi University. Okay, এবার নেক্সটে চলে আসো। তাহলে ক্র্যাক তো করলাম, কিন্তু ভাই কোন কোন টপিক থেকে কোশ্চিন আসে এটা একটু বুঝাই। ইএফটি তুমি রাবির জন্য বাদ দিতে পারো, ইএফটি থেকে কোশ্চিন আসবে না। প্যাসেজ থেকে কোশ্চেন আসতে পারে, একটা প্যাসেজ দিবে, সেখান থেকে পাঁচটা এমসিকিউ এটা আসবে। বাংলা প্রথম পত্র থেকে মাত্র টোয়েন্টি পার্সেন্টও কম কোশ্চেন আসে, অর্থাৎ বাংলায় তোমার যেই কয়টা চব্বিশটা এমসিকিউ দেখলাম না, চব্বিশটা নাকি আঠাশটা, চব্বিশটা আঠাশটা দেখলাম সরি, বাংলায় তোমার যে আঠাশটা এমসিকিউ আসবে সেই আঠাশটার মধ্যে টোয়েন্টি পার্সেন্ট ওনলি, অর্থাৎ টোয়েন্টি পার্সেন্ট যদি আমি চিন্তা করি টেন পার্সেন্ট কত, টু পয়েন্ট এইট, আর টোয়েন্টি পার্সেন্ট এই কাইন্ড অফ পাঁচটার মতো এমসিকিউ। তো বাংলা ফার্স্ট পার্ট থেকে খুবই কম, চার পাঁচটার মতো এমসিকিউ আসবে। ওকে, আর বাংলা সেকেন্ড পার্ট থেকে আশিটার মতো এমসিকিউ আসবে। তো এটার জন্য কি করতে হবে একটু পর বলবো। জিকে তো প্রচুর পড়তে হবে, হিউজ টপিক, খন্দকার জিকে সবচেয়ে ভালো হয়, আমি দেখাই দেবো একটু পর। এবারও সেকেন্ড টাইম থাকবে রাজশাহী ইউনিভার্সিটিতে, কোনো চিন্তা নাই।
প্রশ্ন ব্যাংকের ওপর নির্ভরশীল থাকলে চলবে না, কারণ কোশ্চেন ব্যাংক থেকে কিন্তু খুব একটা কপি করা হয় না, আর প্রপার গাইডলাইন প্রয়োজন। এই চল্লিশ মিনিট আমি তোমার থেকে চেয়ে নিয়েছি, যে চল্লিশ মিনিটে আমি তোমাকে অলরেডি প্রপার গাইডলাইন দিয়ে দিচ্ছি। এবার আসো, এটা এখন একটু পরে, এটা এখন লাগবে না। এবার একটু সাজেশন পার্টে চলে আসি, হলো বাংলা। বাংলার জন্য তোমার অ্যাকচুয়ালি কি পড়তে হবে আমি একদম গুছায় বলবো, জীবনে আর কিছু দেখতে হবে না। দেখো রাজশাহী ইউনিভার্সিটিতে নর্মালি শর্ট সিলেবাসে এক্সাম হয়, কি শর্ট। এখন যারা ফার্স্ট টাইমার আছো, এই দাগ দেওয়ার যেই আহ গদ্য পদ্যগুলো দেখতেছো এগুলো হলো শর্ট সিলেবাস। আর এক থেকে বারো, এই যে এক থেকে বারো লাল সালোয়ার সেগুলো, অর্থাৎ বারো বারো চব্বিশ দুই ছাব্বিশটা যে জিনিস দেখতেছো এটাকে ফুল সিলেবাস বলা হয়। আমি তোমাদের রিকমেন্ড করবো, ভার্সিটি তো অনেক সময় উল্টা পাল্টা করে ফেলে, তো তুমি কি করতে পারো, তুমি ফুল সিলেবাস কমপ্লিট করে ফেলবা, অর্থাৎ বারোটা গদ্য বারোটা পদ্য নাটক উপন্যাস এই ছাব্বিশটা জিনিসই তুমি পড়ে ফেলবা, কোনোটা তুমি বাদ দিবা না, ঠিক আছে? তুমি ফার্স্ট টাইমার হও সেকেন্ড টাইমার হও, তাহলে তোমার জন্য বেস্ট হবে। কোন সিলেবাস? এই যে এই যে দাগ দেওয়াগুলো আছে বা এখানে যেগুলো লেখা আছে এগুলোই তোমার শর্ট সিলেবাস বা ফুল সিলেবাস। ওকে, এখন এগুলো থেকে কিভাবে পড়বা দেখো, প্রথমত এই গদ্যগুলো যে তুমি দেখতেছো এক থেকে বারো পর্যন্ত সবগুলো রিডিং পড়বা, বই দাগায় দাগায় আন্ডারলাইন করে, যেন বইয়ের ভিতর থেকে কোশ্চেন করলে তুমি অবশ্যই পারো। এবার কবিতা যেই টাইপগুলো দেখতেছো এক থেকে বারো পর্যন্ত, এইগুলো প্রত্যেকটা কবিতার লাইনের এক্সপ্লেনেশন তোমার ভালো করে জানতে হবে। ওকে, মাস্ট বি, মুখস্থ করতে হবে না, জাস্ট জানতে হবে। এবার আসো তোমার পাঠ্য বইয়ের লেখক পরিচিতি, শব্দার্থ, পাঠ পরিচিতি। ওকে, এই তিনটা পার্ট জাস্ট সারা ঝাঁঝরা শেষ করে ফেলতে হবে। অনেকে জিজ্ঞাসা করো যে ভাইয়া লেখক পরিচিতির জন্য এক্সট্রা আমরা কি পড়বো? এক্সট্রা কিছু না ভাই, তুমি আগে বারোটা গদ্য, বারোটা পদ্য এবং একটা নাটক, একটা উপন্যাস, এই ছাব্বিশটা জিনিসের লেখক পরিচিতি ঠাড়া মুখস্থ করে দাও আমাকে, তারপর তুমি যা ইচ্ছা পড়ো, আমার কোনো সমস্যা নেই, একটু পড়তে হবে। ওকে, গল্প কিভাবে পড়বা, কবিতা কিভাবে পড়বো তো বললামই। নাটক উপন্যাস থেকে ভেতর থেকে কোশ্চেন আসে, তবে নাটক উপন্যাসের লেখক পরিচিতি এবং পাঠ পরিচিতি থেকে বেশি কোশ্চেন করা হয়। এটা হলো তোমার বাংলা ফার্স্ট পার্টের কথা আমি তোমাকে বললাম। এবার নেক্সটে যদি চলে আসো, বাংলা সেকেন্ড পার্ট নিয়ে অবশ্যই কথা বলতে হবে, কারণ সেকেন্ড পার্ট থেকে কোশ্চেন আসে আমরা সবাই জানি। বাংলা সেকেন্ড পার্টের দিকে যদি তাকাও, এই কটা টপিক মাচ মোর ইম্পর্টেন্ট। শব্দের ব্যুৎপত্তি, শব্দের গঠন, সমাস, সন্ধি, পদ প্রকরণ, উপসর্গ, ধ্বনিতত্ত্ব, যুক্তবর্ণ, পদাশ্রিত নির্দেশক, বচন, বিরাম চিহ্ন, কারক, তারপর লিঙ্গ পুরুষ, নত্যবিধান, সত্যবিধান। এই চোদ্দটা টপিক কি করবা, এই যে নাইন টেন ওল্ড এডিশন যে বইটা আছে, অর্থাৎ দুই হাজার উনিশ সালের এডিশন, এই বই থেকে সবগুলো টপিক ঠাড়া যা ঝাঁঝরা শেষ করে ফেলাবা, প্রথম কাজ। তারপর কি করবা, এই টপিক গুলো অভিযাত্রী, কিংবদন্তি বা বিচিত্রা, তোমার কাছে যেই বই থাক না কেন ওই বই খুলবা। খোলার পর দেখবা হলো র ম্যাটেরিয়াল আছে। র ম্যাটেরিয়াল কি জিনিস? ধরো শব্দের ব্যুৎপত্তি টপিকের এমসিকিউ, এমসিকিউ এর আগে অনেকগুলো ঢালাও ভাবে লেখা থাকে না, অনেক কিছু লেখা থাকে, ওগুলোকে র ম্যাটেরিয়াল বলে। তো র ম্যাটেরিয়াল গুলো তুমি একটু ভালো করে আহ পড়ে নেবা, মুখস্থ করার দরকার নেই, বাট বারবার পড়বা। পড়ার পর তুমি কিন্তু নাইন টেন ওল্ড এডিশন পড়লা, তারপর অভিযাত্রীর র ম্যাটেরিয়াল পড়লা, তারপর এই যে টপিক গুলো আছে এই সবগুলো টপিকের কি পড়বা, অভিযাত্রী থেকে যতগুলো এমসিকিউ আসে সবগুলো এমসিকিউ সলভ করবা, এস ও এল ভি সবগুলো এমসিকিউ সলভ করে ফেলবা। একটু তুমি যদি করো তাহলে তোমার বাংলা ব্যাকরণ আইটেম মোটামুটি শেষ, আর চিন্তা করতে হবে না। এবার আসো মুখস্থ আইটেম। মুখস্থ আইটেমের জন্য এই আটটা টপিক রাবির জন্য পড়তে হয়: অনুবাদ, বানান, এক কথায় প্রকাশ, বাগধারা, সমার্থক শব্দ, পারিভাষিক শব্দ, বিপরীত শব্দ। এই আটটা টপিক তুমি কই থেকে পড়তে পারো? এটিএম একটানা মুখস্থ নামে একটা বই আছে, এই বই থেকে তুমি আটটা টপিক শেষ করে দিতে পারো। তো আটটা টপিক তুমি যদি শেষ করে ফেলাও তাহলে আশা করি তুমি আর কোনোটাতে ঠেকবা না। এটা পড়ার নিয়ম কি? Same raw material, what is raw material, এমসিকিউর আগে যা থাকে সব র ম্যাটেরিয়াল, যেগুলো ঢালাও ভাবে লেখা থাকে। র ম্যাটেরিয়াল গুলো তুমি ভালো করে রিডিং করবা, পড়ার পর র ম্যাটেরিয়ালের পর এই যে এমসিকিউ গুলো পাবা, bank job, B C S etcetera etcetera, সবগুলো এমসিকিউ তুমি কি করবা বলো তো? খেয়ে ফেলাবা। তাহলে তোমার বাংলা প্রিপারেশন কিন্তু অলরেডি শেষ। এভাবে স্টেপ বাই স্টেপ কেউ কখনো বুঝাই দিবে না ভাই, কোনো কেউই দিবে না। আমি আমার সিক্রেটটা শেয়ার করতেছি। এবার চলে আসো গিফট ক্লাস। গিফট ক্লাস কিভাবে পাবা? এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে হোয়াটসঅ্যাপে নক দাও। বাট পাবাটা আসলে কি? এই দশটা টপিকের ইংলিশের উপর বেসিক ক্লাস পাবা, বেসিক, এই বেসিক ক্লাসগুলো তুমি পাবা, বোঝা যায়? এই বেসিক ক্লাসের মধ্যে আমি তোমাকে কি দিব? দশটা প্রিমিয়াম রেকর্ড দিব, দশটা ক্লাসের স্লাইড দিব, দশটা ক্লাসের এমসিকিউ প্র্যাকটিস দিব, এই তো। এবং আমাদের যে ফ্রি ব্যাচ আছে সেই ফ্রি ব্যাচের লিঙ্ক দিব। আশা করি এখান থেকে তুমি অনেক বেশি পরিমাণ বেনিফিটেড হবা। তো এই জন্য কি করতে হবে, বেশি কিছু না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে, সাবস্ক্রাইব যে করছো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দাও, আমি তোমাকে এগুলো দিয়ে দিব। এটা তোমাদের জন্য আমার পক্ষ থেকে গিফট। তাছাড়া এটাও তুমি বুঝতে পারবা যে আমরা কিরকম ক্লাস নেই, পাশাপাশি তোমার ফিফটি পার্সেন্ট পড়াও কাভার হয়ে গেল। ওকে, এবার আমাদের সাকসেস। ভাই আপনার সাজেশন আমি কেন ফলো করবো, আপনি কি আসছেন, হ্যাঁ কেন ফলো করবো, আপনি কে, এরকম কথাবার্তা আসতে পারে না। আমি যখন তোমাদের মতো স্টুডেন্ট ছিলাম তখনও তো আমি এরকম কথাই বলতাম। সো আমি কে, এইটার জন্য এই জিনিসগুলো দেখতে হবে। দেখো আমাদের ঢাবিতে থাকছে চৌত্রিশ জন, দেখছো গণত সর্বপ্রথম কত, সাতাশতম, বাদ দাও, নেক্সটে আসো। তারপর জাহাঙ্গীরনগরের সাকসেস তিরিশ জন, সর্বোচ্চ কত, বি ইউনিটে ষাটতম, সি ইউনিটে এগারোতম, ইউনিটে পাঁচতম। ওকে, এবার আমরা একটু অন্যটাতে চলে আসি। আইবিএ তে দশতম আছে, সিইউবি ইউনিটে কতজন, ছিয়াশি জন চান্স পেয়েছে, সর্বোচ্চ চারতম। আমি যদি নেক্সটে চলে আসি, সিইউডি ইউনিটে কত দেখো তো, এই যে দেখো সর্বোচ্চ বিয়াল্লিশতম। তারপর তুমি যদি নেক্সট আসার চেষ্টা করো, আমি যদি দেখাই, এই যে রাবি, রাবিতে চল্লিশ জন চান্স পেয়েছে, রাজশাহীর সাজেশনের কথা বলেছি, সর্বোচ্চ আছে পঞ্চম পর্যন্ত। তারপর বি ইউনিট আছে রাজশাহী, সি ইউনিটে চান্স পেয়েছে, বিইউপিতে চৌত্রিশ জন আছে, সর্বোচ্চ এই থেকে বারো পর্যন্ত, সরি সর্বোচ্চ সাতষট্টিতম পর্যন্ত, বিইউপিতে যেহেতু মেরিট দিচ্ছিল, তাই না? Okay fine. এরপর জিএসটিতে আশি জন চান্স পেয়েছে, সর্বোচ্চ তিনশো ষাটতম পর্যন্ত। এই তো সব মিলে তুমি যদি গ্র্যান্ড টোটাল এখানে হিসাব করো, এখানে যদি হিসাব করো দেখবে যে তিনশো পাঁচ জনের মতো হয়। এটা আমাদের সাকসেস রেট। আর যাদের নাম দিয়েছি সবাই পেইড ব্যাচের ছিল, ফ্রি ব্যাচের একটাও না, এখানে তারা কমেন্ট করছে, আর তুমি হয়তো দেখতে পারতেছো। So that's all about our ratio. আমি আমাদের রেশিও নিয়ে কথা বললাম। এবার তাহলে হয়তো বুঝতে পারতেছো আমাদের এটা কেন ফলো করা উচিত। এবার আমাদের ব্যাচ সম্পর্কে একটু বলে নিই। আমাদের ফার্স্ট টাইমারের আলাদা ব্যাচ, সেকেন্ড টাইমারের আলাদা ব্যাচ। ফার্স্ট টাইমার অর্থাৎ ডিইউ ফুল কোর্স, যেটা আমরা প্রি অ্যাডমিশন কোর্স বলতেছি, এখনো তাদের প্রি অ্যাডমিশনের ক্লাস করানো হচ্ছে, তাদের জন্য কোর্স ফি তিন হাজার নয়শো নব্বই টাকা। এখানে প্রথমে ঢাবি টার্গেট করে সবগুলো ভার্সিটি তাদের কমপ্লিট করে দেওয়া হবে, অল এ টু জেড। দুই হাজার পঁচিশ সালের শেষ পর্যন্ত কোর্সটা চলবে।
আর যেটা সেকেন্ড টাইমার, এটা চার হাজার আটশো নব্বই টাকা স্পেশাল ডিসকাউন্টে পাঁচ হাজার তিনশো নব্বই যদিও ছিল। এইখানে আমরা সিট সংখ্যা মাত্র একশো। এখানে আপনাদের সেকেন্ড টাইম যতগুলো ভার্সিটিতে আছে, অর্থাৎ ঢাবি বাদে সবগুলো ভার্সিটিতে সেকেন্ড টাইম আছে, এগুলো আমরা হান্ড্রেড পার্সেন্ট আপনাদের কমপ্লিট করে দিব, মানে সবগুলো ভার্সিটির। এবং স্টেপ বাই স্টেপ রুটিন যেভাবে সাজানো হয়েছে, ক্লাস ম্যাটেরিয়াল, র ম্যাটেরিয়াল, এই জিনিসগুলো আপনাদের সব কমপ্লিট করে দেওয়া হবে, সব রেসপন্সিবিলিটি আমাদের। ক্লাস নিয়ে গুগল মিট প্রিমিয়ামে, সো আনমিউট করে কোশ্চেন করতে পারবেন, এটা সবচেয়ে বড় ফ্যাসিলিটি। সবগুলো ক্লাস ফোর কে কোয়ালিটিতে রেকর্ডিং থাকে। আমরা দ্রুত ডিজিটাল বোর্ড নিয়ে ফেলবো, জাস্ট বাংলাদেশে আসার জন্য ওয়েট করতেছি। ব্যাচ সম্পর্কে আরো ডিটেলস জানার জন্য এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে মেসেজ দেওয়ার ডিটেলস আপনি জানতে পারেন, অথবা ডিরেক্ট ভর্তি হতে চাইলে ওই যে ফার্স্ট টাইমারের জন্য তিন হাজার নয়শো নব্বই, সেকেন্ড টাইমারের জন্য চার হাজার আটশো নব্বই, এই নাম্বারে ক্যাশ ইন the send money করে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন। ওকে, নেক্সট আসো। তো সেকেন্ড টাইম ব্যাচের রুটিনের পিডিএফটা দেখতে চাইলে সেম হোয়াটসঅ্যাপে মেসেজ দাও, মেসেজ দিয়ে রুটিনের পিডিএফটা দেখে নাও। বা এই রুটিনটা যেহেতু পেইড ব্যাচের সিক্রেট, তুমি এই রুটিন অনুসারে নিজের লাইফটাও সাজিয়ে নিতে পারো, আগিয়ে এগিয়ে নিতে পারো। এখন ইংলিশে চলে আসি, ইংলিশ গ্রামার আইটেম কি কি পড়বা। এই যে পার্টস অফ স্পিচ থেকে ডিগ্রি পর্যন্ত যে কয়টা টপিক আমি এখানে দিলাম তোমাকে পড়ার জন্য, এই টপিকগুলো তুমি কোনো বই ভালো করে পাবা না। তো তোমার প্রিপারেশনের ফার্স্ট স্টেপ কি হওয়া উচিত? ওই যে বললাম আমার থেকে দশটা গিফট ক্লাস কালেক্ট করা উচিত। Zero one seven eight seven five two zero six three one, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বার মেসেজ দিয়ে দশটা গিফট ক্লাস কালেক্ট করে দশটা গিফট ক্লাস ভালো করে দাগায়ে দাগায়ে পড়ে শেষ করে ফেলেন। আপনার ইংলিশের যে শুরুর হাতে কড়িটা এটা হয়ে যাবে। ইংলিশ যে সুন্দর একটা ব্যাপার, ইংলিশ যে মুখস্থর কনসেপ্ট না, এই জিনিসটা আপনি অবশ্যই বুঝতে পারবেন। এবার আমরা একটু মেমোরাইজ আইটেমের দিকে চলে আসতে চাচ্ছিলাম, ওইটা বাদ দেন, ওটা তো হয়েই গেল, বলেই দিলাম কিভাবে সলভ করবেন। এই যে টপিকগুলো দেখতেছেন, আইডম এন্ড ফ্রেজ, অর্থাৎ idiom and phrase, analogy, translation, one word substitution, মানে এক কথায় প্রকাশ, vocab, synonym, antonym, group verb, spelling, gender, preposition, only most important যেগুলো, এবং সিঙ্গুলার প্লুরাল, এই আটটা বা দশটা টপিক যেগুলো আছে, এই জিনিসগুলো আপনার জন্য বেস্ট হলো মাস্টার বই, অর্থাৎ বিসিএস এর জন্য যেটা রেকমেন্ড করে সবাই, মাস্টার জাহাঙ্গীর আলমের মাস্টার বইটা খুলবেন, খুলে এই যে টপিকগুলো আছে এই টপিকগুলো আপনি শেষ করে ফেলাবেন। ওকে, কি শেষ করবেন, কিভাবে এগুলো পড়তে হয়, মেমোরাইজ আইটেম এটসেট্রা এটসেট্রা, এগুলোর জন্য আমার ভিডিও আছে। দরকার হইলে আমাকে ওই হোয়াটসঅ্যাপ নাম্বারই মেসেজ দিন, আমি ওই ভিডিওগুলো আপনাকে দিয়ে দিব। আমি জাস্ট চাচ্ছি আপনার উপকার করতে, তেমন কিছু না। ওকে, আর না হলে আমি তো পেইড ব্যাচের সিক্রেট এভাবে কখনো শেয়ার করতাম না, তাই না? যেটা আমি পেইড ব্যাচে নিজে আসলে ফলো করে থাকি। এবার ইংলিশের জন্য স্পেশাল আইটেম আছে এই সতেরোটা। ওয়েন হোয়াইলের ব্যবহার, embedded question, affirmative agreement, negative agreement, tag question, special use of degree, sequence of sentence, causative verb, subjunctive verb, use of relative pronoun, conjunction, fraction, collective noun, use of non-finite verb. নাম তো অনেক শুনতে অনেক সহজ লাগতেছে, but use of non finite verb চার ঘন্টার একটা ক্লাস পাই। Use of preposition, adverb, preposition, adjective, use of count and non count noun. এই যে টপিকগুলো দেখতেছেন সতেরোটা টপিক, এই সতেরোটা টপিক আপনার অবশ্যই ভালো মতো শেষ করে ফেলতে হবে। এগুলো আপনি ক্লিস্ট টফেল বা মাস্টার গ্রামার থেকে পেতে পারেন। আর আমাদের পেইড ব্যাচে যদি অ্যাড হন তাহলে তো কোনো কিছুই লাগবে না, সবকিছু আমরা নিজ দায়িত্বে কাভার করে দিব। এবার জিকের কথা যদি আমি একটু চলে আসার চেষ্টা করি, দেখেন জিকের জন্য আমরা যা পাই এটা হইল যে এখানে যদি আমরা একটু তাকাই, বাংলাদেশ বিষয়বলি যেটা আছে এক থেকে বারো পর্যন্ত টপিক দিয়েছে, এগুলো বাংলাদেশ বিষয়গুলোকে। এই বাংলাদেশ বিষয়গুলোর জন্য আমি কি করতে পারি, আমরা যদি একটু তাকাই, জাস্ট আ সেকেন্ড, ওকে, বাংলাদেশ বিষয়বলি যেগুলো আছে, পতাকা, প্রতীক, মনোগ্রাম, নদী, হাওর, বিল, পাহাড়, পর্বত, সীমান্ত, উপজাতি, আঞ্চলিক নাম, আঞ্চলিক গান, পূর্ব নাম, রূপ, প্রকৃতি, জলবায়ু, সংবিধান, জাতীয় সংসদ, বিভিন্ন পদ, বিভিন্ন প্রতিষ্ঠান, বাজেট মানে জাতীয় বাজেট যেটা এক মাস পর হবে, কৃষি, জাদুঘর, বিভিন্ন স্থাপনা, জনপদ, প্রাচীন বাংলা, উপমহাদেশীয় শাসন, বঙ্গভঙ্গ, ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ। এই যতগুলো টপিক আছে এই টপিকগুলো আপনি পড়ে ফেলবেন। কোন বই থেকে পড়তে পারেন? খন্দকার জিকে আমার কাছে বেস্ট মনে হয়, আপনি এখান থেকে পড়তে পারেন। আপনি যদি অন্য কোনো বই সিলেক্ট করতে চান আমার কোনো সমস্যা নেই, অন্য বই সিলেক্ট করা যেতে পারে। ওকে, এটা নিয়েও কোনো সমস্যা নেই বললেই চলে। ওকে, আমরা যেখানে ছিলাম এবার একটু সেখানে চলে আসার চেষ্টা করি। ইতিহাস, ইতিহাস সম্পর্কিত পড়াশোনা। ইতিহাস সম্পর্কিত পড়াশোনার জন্য এই কয়টা: জনপদ, প্রাচীন বাংলা, উপমহাদেশীয় শাসনামল, বঙ্গভঙ্গ, দেশভাগ, মুক্তিযুদ্ধ, এই যে টপিকগুলো আছে এই টপিকগুলো আপনার কমপ্লিট করে ফেললেই হবে। এটা পড়ার নিয়ম খুবই সহজ, এটা কিন্তু আমরা সবাই জানি, এটা নিয়ে আসলে নতুন করে আর বলার কোনো কিছু এখানে আমরা দেখতেছি না। ওকে, আন্তর্জাতিক বিষয়গুলি, আন্তর্জাতিক বিষয়গুলির জন্য সভ্যতা, বিভিন্ন মহাদেশ সম্পর্কিত তথ্য, আলোচিত দেশসমূহ, গুরুত্বপূর্ণ শহর, বাসভবন, বিভিন্ন সংস্থা, প্রণালী, খাল, মহাসাগর, গুরুত্বপূর্ণ যুদ্ধ। এগুলো নাম শুনতে অনেক সহজ লাগতেছে, বাট অনেক ডিপ পড়াশোনা, আন্তর্জাতিক বিষয়গুলো পড়তে অনেক কষ্ট হয়। এবং রিসেন্ট ইস্যু, পুরস্কার, খেলাধুলা, উল্লেখযোগ্য ঘটনা, দুই একটা সাধারণ ম্যাথ, বিজ্ঞান ভিত্তিক প্রশ্ন, এগুলো থাকতেই পারে। এইগুলো নিয়ে আসলে খুব একটা প্যানিক খাওয়ার মানে হয় না বলে আমি মনে করি, রাইট? এগুলো থাকতেই পারে। সো এই তো আমরা এখানে মোটামুটি দেখা শুরু করলাম। এবার যদি নেক্সটে চলে আসেন, বাংলা ইংলিশ জিকে আপনাকে কাভার করে দিলাম, টপিকগুলো I think আপনি স্ক্রিনশট নিয়ে নিয়েছেন। এবার আপনার কোশ্চেন আসতে পারে যে ভাইয়া আমরা তাহলে কি বলে আমরা ইংলিশ পাওয়ার জন্য শর্ত কি? রাজশাহী ইউনিভার্সিটি ইংলিশ পাওয়ার জন্য শর্ত, ইংলিশে একটা নির্দিষ্ট রিকোয়ারমেন্ট বা মার্ক পাইতে হয়। সেই মার্ক পাওয়ার পর তুমি ইংলিশে আবার পঞ্চাশ মার্কের রিটেন এক্সাম দিবা, দিয়ে যদি টপ করো বা সিরিয়ালের মধ্যে থাকো তাহলে ইংলিশ সাবজেক্ট পাবা, অথবা ইংলিশ ছাড়া তোমার মেরিট দিয়ে তুমি যেই সাবজেক্ট পাইতা অন্য অন্য সব সাবজেক্ট পাবা। ল পাওয়ার জন্য কত পজিশন লাগে? যেহেতু এখন চারটা ভাগে রাজশাহী ইউনিভার্সিটিতে পরীক্ষা হয়, অর্থাৎ চারটা শিফটে, তো লর জন্য তোমার সত্তর হলো সেফ জোন, সত্তর পজিশন সেফ জোন, এবং মার্ক যদি বলি normally seventy five percent safe zone, তবে কোশ্চেন কঠিন হলে সিক্সটি ফাইভ পার্সেন্ট মার্কে কি চলে আসে বলতো? ল চলে আসে। একটা অ্যাভারেজ কাটমার্ক কত বলে দিচ্ছি, ইউনিটে কত পর্যন্ত সাবজেক্ট পাইছে। রাজশাহী ইউনিভার্সিটিতে দশ বারোটা মেরিট দেয়, দিতে দিতে দেখা যায় যে ইউনিটে সাবজেক্ট পাইতে পাইতে তোমার আহ কত, আটশো বা নয়শো, কোনো সময় এক হাজার পর্যন্ত সাবজেক্ট পায়। অবাণিজ্যতে সায়েন্স এবং আর্টসের সিট কত? অবাণিজ্য যেটা অর্থাৎ বি ইউনিট যেটা, এখানে সায়েন্সের সিট একশো আঠারোটা মেবি, আর আর্টসের সিট তিরিশটা বা পঁচিশটা হইতে পারে, we are not sure. এইটা হলো তোমাদের মিসসেলেনিয়াস কোশ্চিন। ওকে, নেক্সটে যদি চলে আসি তাকাও। ওকে ফাইন। এবার ভাইয়া রাবি ইউনিটের মান বন্টনটা আমাকে একটু দেখান। আমি তোমাকে এতক্ষণ ধরে বলে দিছি বাবা, একশোটা নাম্বারের এমসিকিউ, আশিটা এমসিকিউ থাকে, নেগেটিভ মার্কিং আছে জিরো পয়েন্ট টু ফাইভ, অর্থাৎ চারটা ভুলের জন্য এক নাম্বার কাটা হয়। ক্যালকুলেটর মোটেও ইউজ করা যাবে না। সিলেকশন তো আছে, সিলেকশনের ব্যাপার বলে দিলাম। প্রতি বিভাগে বাহাত্তর হাজার জন করে পরীক্ষা দিতে পারে, চারটা শিফটে, প্রতি শিফটে কত, আঠারো দোকানো ছত্রিশ, ছত্রিশ দোকানো বাহাত্তর। তার মানে এই ইউনিটে বাহাত্তর হাজার পরীক্ষা দিবে, প্রতি শিফটে আঠারো হাজার করে পরীক্ষা দেয়। আশা করি বুঝতে পেরেছো। ওকে, এবার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে সার্কুলারটা ছিল, এই সার্কুলারটা আমি এখানে দিয়ে দিচ্ছি, এটা তোমার দেখার দরকার নাই। মানে এইটা সাবজেক্ট ভিত্তিক সত্য, হ্যাঁ, সমাজ বিজ্ঞানের জন্য সত্য কি, গণযোগাযোগের জন্য সত্য কি, সংস্কৃত সত্য কি, উর্দু সত্য কি। তো তুমি যদি এগুলো আগে থেকে জানতে চাও আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে এগুলো কালেক্ট করে নিতে পারো, কোনো সমস্যা নেই, আমি তোমাকে পিডিএফটা দিয়ে দিব, এটা নিয়ে কোনো টেনশন করতে হবে না। এবার রাজশাহী ইউনিভার্সিটি ভর্তি আবেদন ও বিজ্ঞপ্তি তারা গতবার এটা প্রকাশ করছিল। আমি যদি এবার বুক লিস্টের কথা বলি, তাকাও বুক লিস্টটা কিরকম হতে পারে। বাংলার জন্য আমাদের ক্লাসের স্লাইড মাস্ট বি পড়তে হবে। তারপর বাংলা ফার্স্ট পার্ট কি পড়তে হবে আমি তোমাকে বলে দিব। Second part nine ten old edition থেকে কতটুকু পড়তে হবে অলরেডি বলে দিচ্ছি। পেইড ব্যাচ আরো ভালো করে বলে দিব। এটিএম থেকে আমরা পরীক্ষা নিব, অভিযাত্রী থেকে আমরা পরীক্ষা নিব, প্লাস ক্লাস নিব, বাংলা শেষ। এবার আইসিটির জন্য আমাদের স্পেশাল পেইড ব্যাচ ক্লাস এবং স্পেশাল হ্যান্ড নোট দেওয়া হবে, সেটা কমপ্লিট করা হবে। ইংলিশের জন্য স্পেশাল হ্যান্ড নোট, ক্লিপস টফেলসের বেসিক ক্লাসের স্লাইড, মাস্টার গ্রামার এবং পেইড ব্যাচের লেকচার লাগবে। মাস্টার গ্রামার থেকে কতটুকু পড়া বলছি, বেসিক ক্লাসের স্লাইড তোমাদের দশটা গিফট ক্লাস দিতে চাইলাম, আর পেইড ব্যাচের লেকচার তো সবচেয়ে হলে ভালো হয়। আর জিকের জন্য খন্দকার জিকে অথবা আমাদের শিট করতে পারো। স্পেশাল যে লেকচার, সেই লেকচারটা আমাদের লেকচারের পিডিএফ বা এমসিকিউ যেটা, সেটা আমরা পরীক্ষার লাস্টে দিয়ে থাকি টপ সাজেশন, এই সাজেশনেও তুমি ভালো কিছু করতে পারবা। ওকে, এবার এই যে বইগুলো দেখাইলাম, বইগুলোর চেহারা কেমন সেগুলো আমি একটু দেখানোর চেষ্টা করছি। ইংলিশ দশটা গিফট ক্লাসের কথা বললাম, নিজের লাইফ এখনই করে নাও, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে হোয়াটসঅ্যাপে নক দাও বাবা, আমি তোমাকে দশটা গিফট ক্লাস দিয়ে দিই। আশা করি তুমি তোমার সর্বোচ্চটা ব্যাকআপ এখানে পাবা। একটা ইংলিশ ক্লাস কতটা সুন্দর হইতে পারে এটা না দেখলে বুঝবা না। তিনশো পাঁচ জন যে পাবলিকে চান্স পেয়েছে এটা নিয়ে কিন্তু আমি কথা বলেছি, তাই এটা নিয়ে আমি আর কথা বললাম না, এটা আমি এখানে স্টপ করে দিলাম। ওকে, এবার নিউ কোর্স তো বললামই, সেকেন্ড টাইমার কোর্স আলাদা, ফার্স্ট টাইমার কোর্স আলাদা। হ্যাঁ, কোর্স ফি একটু হাই, বাট তোমার আমি মনে করি যে সেকেন্ড টাইমার বা ফার্স্ট টাইমার হিসেবে পাবলিকে চান্স পাওয়া জরুরি, পারফেক্ট একটা ক্লাস বা গাইডলাইন পাওয়া জরুরি, একটা মেন্টর প্যানেল পাওয়া জরুরি। তো আমাদের দশটা গিফট ক্লাস ট্রাই করলে তুমি বাকিটা বুঝতে পারবা যে কেন আমরা এতটা কম সময় এত দ্রুত আগাইতেছি, কেন তিনশো পাঁচজন পাবলিকে চান্স পাইলো। তো এই নাম্বার হোয়াটসঅ্যাপে নক দিয়ে ডিটেলসটা জানতে পারো। সেকেন্ড টাইমার ব্যাচের রুটিনের পিডিএফ চাইলেও নিতে পারো। আর পারফেকশন যেটা, তুমি ফার্স্ট টাইমার হও আর সেকেন্ড টাইমার হও, তোমার জন্য প্রথমে গুরুত্বপূর্ণ হলো বিসিএস কোশ্চেন ব্যাংক, তারপর রাবি কোশ্চেন ব্যাংক, তারপর চবি কোশ্চেন ব্যাংক, তারপর ঢাবি কোশ্চেন ব্যাংক। সেকেন্ড টাইমার হলেও ঢাবি কোশ্চেন ব্যাংক করতে হবে, কারণ এখান থেকে কমন আসে। এই চারটা কোশ্চেন ব্যাংক যদি আগে শেষ করে রাখতে পারো, তোমাকে কেউ আটকাইতে পারবে না, যদি আল্লাহ না চাই বা কোনো অঘটন না ঘটে ইনশাল্লাহ। তো the end, এখানে শেষ করতেছি। চ্যানেলটা সাবস্ক্রাইব করিও। উইলার্ন অ্যাডমিশন কেয়ার থেকে founder and executive C E O Abir Mahmud ছিলাম। ফ্রি ব্যাচে জয়েন করার জন্য আমাদের ডিসক্রিপশন বক্সটা চেক করো ইউটিউবের, সেখানে পেয়ে যাবা। এই তো, that's all about our class. আসসালামু আলাইকুম, ভালো থাকো। আজকে এতটুকুই। আর পেইড ব্যাচ সম্পর্কে ডিটেলস জানার জন্য তো বলেই দিলাম, তুমি এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে নক দিয়ে ডিটেলসটা জেনে নিও। টাটা, আল্লাহ হাফেজ।